Latest আপডেটের জন্য আলট্রা চ্যানেলকে সাবস্ক্রাইব করুন আর বেল আইকন প্রেস করতে ভুলবেন না।
মাস্টারমশাই কোথায় চললেন? ও মাস্টারমশাই,
আমায় কিছু বলছেন?
এই দেখো, আপনি ছাড়া এখানে আর মাস্টার কে আছে? কাকে মাস্টারমশাই বলে ডাকবো?
ও হ্যাঁ, ওই ছেলেদের কিছু বই লাগবে, তো পয়সা কড়ির তো সেরকম সঙ্গতি নেই, তাই একজনকে বলেছিলাম যে যদি কিছু পুরাতন বই সে দেয়, যদি দিতে পারে। সেইখানে যাচ্ছি, দেখি কি হয়।
বয়স তো কিছু কম হলো না, কি লাভ এই বারো ভাতা নিয়ে ছেলে মেয়েদের পড়িয়ে? হ্যাঁ, এবার একটু রেস্ট নিন, শরীরটাও ভালো থাকবে, মনটাও ভালো থাকবে।
তোমার বোধ হয় কোথাও একটা ভুল হচ্ছে। দেখো, মাস্টারের কাজ হলো ভবিষ্যৎটাকে তৈরি করা।
ভবিষ্যৎ? কার ভবিষ্যৎ? শোনেন, এখানকার ছেলে মেয়েদের একটাই ভবিষ্যৎ, যদি ছেলে হয় তাহলে মেয়েদের জন্য বাবু ধরে আনতে হবে, আর যদি মেয়ে হয় তাহলে বাবুদের সঙ্গে শুতে হবে।
সেটা যাতে না করতে হয় সেই জন্যই তো এই চেষ্টা।
কি হবে? বাপের নাম জানতে চাইলে যখন বলতে পারবে না তখন চাকরি দেবে?
দেখো, তুমি হয়তো জানো না যে আজকাল বাবার নামটা লাগে না, মার নাম হলেই চলে, যার গর্ভে তার জন্ম।
স্যার কি ভাই বলতো লোকটা নিজেকে, নেতাজি না পেঁয়াজি? চল।
তুই কি বলছিস সীতারাম? তুই তুই নিজের চোখে দেখেছিস?
এ মাসি, তুমি কি ভাবলে সীতারাম তোমাকে মিথ্যে কথা বলবে? আর এরকম তোমার সাথে যেরকম কথা বলছি সামনাসামনি দেখেছি গো। আর মাসি, মালটা যা তাগড়া হয়েছে না মাইরি, কিচ্ছু বলার নেই মাইরি।
গতরে দেখলে না মাসি, যে কোনো বাবুর জিভে জল চলে আসবে।
হুম,
তার মানে তার মানে সুমিত্রা আমাকে মিথ্যে কথা বলল?
তোমাকে ঠকিয়েছে মাসি।
হুম। আমাকে ঠকানো অত সহজ নয়। জেনে রাখবি, দশটা শকুন মরলে একটা দালাল জন্মায়, আর একশোটা দালাল মরলে এই একটা মাসির জন্ম হয়। যা, মুন্নাকে খবর দে।
ওকে মাসি, এ চল।
চল।
মাসি।
কমলা, কমলা, আমার কেমন মনে হচ্ছে ওরা ওরা মেয়েটাকে অন্য কোথাও পাচার করে দেবে না তোরে?
বাবাজি, বাবাজি প্রণাম।
প্রণাম বাবাজি।
কিসের জন্য তোরা আবার এসছিস?
বাবাজি, আমাদের একটা কাজ করে দিতে হবে।
বাবাজিকে বিরক্ত করবেন না।
ভুবন, ওদিককে ভালো করে জিজ্ঞাসা কর কি কাজের জন্য এসছে।
বাবা, একটা মেয়েকে একটু বশীকরণ করে দিতে হবে,
হ্যাঁ বাবা, তাকে পেলে না আমাদের ব্যবসাটা একেবারে ফুলে ফেঁপে উঠবে।
আর না পেলে একেবারে পথে বসে যাব।
তোদের সাহস তো কম নয়, একটা নিষ্পাপ মেয়ের জীবন নষ্ট করতে এসেছিস। ভুবন, ওদিককে বলে দে কখনো যেন না বিরক্ত করে আমাকে এখানে।
হ্যাঁ
যত সব সর।
বাবাজি, বাবাজি শুনুন, বাবাজি।
দিল তো বিগড়ে, এখন আমি কি করি?
হ্যাঁ
বাবাজি!
মাসি চলো অন্য কোথাও, এখানে আর হবে না।
হুম হুম।
দাঁড়া দাঁড়া, আগে একটু ভাবতে দে, আগে একটা মতলব করতে হবে। চলো।
না মাসি, মুন্নার এলাকা থেকে কোনো মাল অন্য কোথাও পাচার করে দেবে কোনো সালির দম হয়নি।
কি সাহস! হ্যাঁ,
মুন্না নিজের বাড়া ভাত কোনোদিন কাউকে টেনে নিতে দেয়নি, আজও দেবে না। তুমি নিশ্চিন্ত থাকো মাসি, ওই মা আর মেয়ে দুটোকেই তোমার সামনে এনে হাজির করব। মুন্নার একটা কেউ ছিঁড়তে পারবে না।
আও।
তুমি কিন্তু আমার কথার উত্তর দিলে না।
কোন কথা?
আমাকে ভালোবাসা সত্ত্বেও আমাকে কেন দূরে রেখেছিলে?
আমার মতো মেয়ে কোনোদিনই কারোর বাড়ির বউ হতে পারে না। আমি ভয় পেতাম,
কেন? তুমি কি? তোমার বউ হওয়ার প্রবলেমটা কোথায়?
ভেবেছিলাম ভেবেছিলাম কোনো দিন কাউকে কিছু বলবো না, তাই নিজেকে নিজের কাছেই লুকিয়ে রাখতাম।
জানি না, জানি না তুমি শুনলে।
আমাকে তুমি বিশ্বাস করতে পারো রিক্তা, আমি শুধু তোমাকে ভালোবাসি। তোমার তোমার any problem does not matter for me. হ্যাঁ সত্যি রিক্তা।
আমি আমি তোমার সন্তানের মা হতে চলেছি।
ও ও really Rikta? Really? I am I am I am so happy today. I am I am so happy. I love you Rikta, I love you.
কিন্তু এখন তো আমাদের বিয়ে করতেই হবে। বাবা মাকে বলবে না?
Of course, আজকেই আমি কথা বলবো।
কিন্তু ওনারা যদি রাজি না হন?
বাবার আমি একমাত্র ছেলে,
আও
আমার ইচ্ছেটাই তাদের ইচ্ছে।
ওম ক্রুম হুম ফট, ওম ক্রিম হুম ফট, ওম ক্রিং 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 হুম ফট, ওম হিং ক্রিং হুম ফট। আবার তোরা আমার কাছে এসেছিস এখানে?
হ্যাঁ
বলছি না ওই বাজে কাজ আমি করি না।
বাবাজি,
বাবাজি রাগ করবেন না, আমরা যথাযথ মূল্য ধরে দেবো আর কি।
হ্যাঁ হ্যাঁ,
কি তোরা আমাকে টাকা দিয়ে কিনতে যাচ্ছিস?
না না,
আমি বাজে কাজ করি? হ্যাঁ, এই ভুবন ওদিকে বলে দে কখনো যেন না আর এখানে আসে।
হ্যাঁ যান যান এখান থেকে যান, যান, আসবেন না, যান, একদম বিরক্ত করবেন না, যান এখান থেকে যান।
বিরক্ত করছে শুধু শুধু
বাবাজি কি হয়েছে? বাবাজি, বাবাজি কি হয়েছে? বাবাজি
বিরক্ত করছে বারবার আমাকে। আমি বলছি না বাজে কাজ করি না আমি।
হ্যাঁ।
শুধু শুধু ধ্যান আমার ভঙ্গ করছে।
ওম রিং রিং হুম হুম ফট,
ও হ্রিং ক্রিং হুম ফট, ও হ্রিং ক্রিং হুম।
রিং রিং ফট।
এইটা তুমি ঠিকই করেছ। দেখো সবাইকার মধ্যে তো আর অমন ভাবনা থাকে না।
হ্যাঁ রে, সুমিত্রা কি ঘরে আছে নাকি সেও ঘাটে চান করতে এসেছে?
হ্যাঁ, তোমার সুমিত্রার কথা আর বলো না, সে যা হয়েছে।
যা বলেছিস, বড্ড বাড়াবাড়ি শুরু করেছে মেয়েটা। কি যে করি আমি ওকে নিয়ে। নে নে নে, চ চ চ, অনেক দেরি হয়ে গেছে, চ।
চলো।
নিজের নামে সব কলঙ্ক মেনে নেওয়া যায় মাস্টারমশাই, কিন্তু মেয়েকে কি করে
আমি আশীর্বাদ করছি তোমার মেয়ে অনেক বড় হবে, অনেক নাম করবে।
ভয় হয় মাস্টারমশাই, মিথ্যে কথা বলে আমি ওকে এতদিন লুকিয়ে রেখেছি, কিন্তু কোনোদিন যদি জানতে পারে। আমার ক্ষতি নিয়ে আমার কোনো ভয় নেই, কিন্তু মেয়ের যদি কোনো ক্ষতি হয়ে যায়, আমি কোনোদিন নিজেকে ক্ষমা করতে পারবো না মাস্টারমশাই, কোনোদিন ক্ষমা করতে পারবো না।
সত্যি তোমাকে যত দেখছি তত অবাক হয়ে যাচ্ছি। তোমার মতো মেয়েরা যদি একবার সাহস করে সমাজের বিরুদ্ধে রুখে দাঁড়াতে পারে, তাহলে এইভাবে দেহ বিক্রি করে পেটের ভাত জোগাড় করতে হবে না।
কি মাস্টারমশাই, ভালো আছেন তো?
দেখুন মাস্টারমশাই, বেশি সমাজ শোধরানোর চেষ্টা করবেন না, তাতে আপনারও ক্ষতি, আমাদেরও ক্ষতি।
না না, আমি তো সেইভাবে কিছু বলিনি।
আপনি কিভাবে বলতে চাইছিলেন সেটা আমি খুব ভালো করেই জানি। কিরে, মেয়ের ব্যাপারে মাস্টারমশাইয়ের সঙ্গে আলোচনা করছিলে বুঝি?
না না, মানে
তা কি দরকার ছিল রে মিথ্যে কথা বলার যে মেয়ে পালিয়ে গেছে?
তুমি ওর কথা ভুলে যাও মাসি, আমি তোমার কাছে হাত জোড় করে বলছি।
ভুলে যাব কি রে, এতদিন ধরে তোকে পুষলাম, এবার সুদটা খাবো না?
না, এটা অন্যায়, এটা তুমি করতে পারো না।
তুই তো একটা বাবু বেছে নিয়েছিলি, তা তোর মেয়ের জন্যও তো একটা বাবুর ব্যবস্থা করতে হয় নাকি? দেখি কি হয়।
আমি তোমার দুটো পায়ে পড়ি মাসি, আমার মেয়েকে তুমি নরকে টেনে এনো না। আ
এই ন্যাকামি করিস না তো, যা। তোর মেয়ে কি অন্য কোনো ব্যবসা করবে? সতী লোক কি হবে? যত সব, চল আয়।
ওঠো মা, ওঠো। এখনই তো তোমার শক্ত হয়ে দাঁড়াবার সময়। ওদের কথা শুনে আমি যা বুঝলাম, ওরা তোমার মেয়ের কথা জানতে পেরে গেছে। যত তাড়াতাড়ি পারো তোমার মেয়েকে বাইরে কোথাও পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করো।
তাহলে বাবাজি, আমার মেয়েটার কি হবে?
বলুন না বাবা।
ও, তোর মেয়ের তো খুব বিপদ আসছে রে।
হ্যাঁ,
এই বিপদের যে ওই নষ্ট মেয়েটা না, ওই মেয়েটাই এই বিপদের কারণ। ওই মেয়েটা আমার কাছে এসেছিল, কিন্তু আমি কাজ নেইনি, তাড়িয়ে দিয়েছি। তোদিকে মা রক্ষা করবে। এতদিন মা রক্ষা করেছে, এখনো মা রক্ষা করবে। বল জয় মা দক্ষিণা কালী, জয় মা দক্ষিণা কালী,
জয় মা দক্ষিণা কালী, জয় মা দক্ষিণা কালী।
এই মা তোদিককে রক্ষা করবে, তোদের কোনো চিন্তা নেই মা। যা, আমি বলে দিচ্ছি, এই মাই তোদিককে রক্ষা করবে। যা।
কি হয়েছে মা? তোমরা তো টেনশন করছো কেন?
ওরা ওরা জানতে পেরে গেছে তোর কথা।
তাতে কি হয়েছে?
কি হয়েছে মানে? ওরা চায় তোকে ওখানে নিয়ে যাবে, তোকেও আমার মতো করে।
না না, তোকে এখানে আমি আর রাখবো না, তোর জন্য অন্য একটা কলেজের ব্যবস্থা করছি আমি।
কিন্তু বাবা বিশ্বাস করো, আমার কিচ্ছু হবে না।
কেন জেদ করছিস মা? আর যদি তোর একটা কিছু হয়ে যায় তখন আমরা আমাদের মনকে কি করে সান্ত্বনা দেবো বলতো?
আর বেশিক্ষণ দেরি করা উচিত হবে না, চল তোকে এগিয়ে দিয়ে আমরা বেরিয়ে যাই। এখন থেকে এখন থেকে আমি আর আসতে পারবো না, তোর বাবাই আসবে।
হ্যাঁ রে মা, তোর মা ঠিকই বলেছে, চল আর বেশিক্ষণ থাকবো না, চল এগিয়ে যাই, এগিয়ে যাই, চল চল মা এগিয়ে যাই।
হ্যাঁ হ্যাঁ চল চল মা, চল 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 চলো চলো তাড়াতাড়ি চলো।
এই কি রে, এই এই কি হলো, এই কি হলো, ছাড়ো, এই ছাড়, ছাড় বলছি, ছাড়।
না ছাড়ো, আমার মেয়েকে ছেড়ে দাও, আমার মেয়েকে ছেড়ে দাও, ওকে মেরো না, ওকে মেরো না, ছাড়ো ছাড়ো, আমার মেয়েকে ছেড়ে দাও, ছেড়ে দাও। না আমি যাবো না, না ছাড়ো বলছি আমার মেয়েকে, না আমি যাবো না, না না ছেড়ে দাও
আরে এই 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 কি করছো? এ তোমরা কি করছো? হ্যাঁ, এ কি করছো তোমরা?
বলছি।
আশ্চর্য!
কে মাস্টারমশাই, এই সমস্ত লোকেদের আপনি উপকার করবেন, এটা শুধরবেন? পারেন বটে।
চল চল
হুম,
ছাড়ো আমার মেয়েকে, ছাড়ো আমার মেয়েকে,
চল চল চল
রাখ রাখ,
চল।
আমার মেয়েকে ছাড়ো।
এই তো ইয়ে হুই না বাত।
আহ
কি রে, খুব তো লাফালাফি করছিলি, এবার দেখ কত ধানে কত চাল।
আরে আরে মেয়েটা লাগছে তো, ওর মুখের বাঁধনটা খুলে। হ্যাঁ দেখি মুখটা। আ
ছাড়ো।
ওরে ও কমলা, কমলা তুই বসে আছিস কেন? যা যা যা, নতুন চুড়িয়াটাকে ভালো করে সাজগোজ করে তৈরি করে দে। আমাদের অতিথিদের তো আবার আসার সময় হয়ে গেল। হুম, যা যা যা, নিয়ে যা নিয়ে যা নিয়ে যা।
যা নিয়ে যা।
মাসি তোমার পায়ে পড়ি মাসি, আমাকে যা বলবে আমি সব করে দেবো। আমার মেয়েটাকে তুমি নষ্ট করো না মাসি, আমার মেয়েটাকে তুমি নষ্ট করো না।
তুই আবার কি করবি রে? তোর কি দাম আছে?
চ চ চ চ, তোকে নষ্ট করি, চ চ।
যা, এই যা যা যা, ওকে নিয়ে যা নিয়ে যা।
নিয়ে যা।
হ্যাঁ।
এই,